আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর দর্শক, এই যে আলুর দাম কিন্তু বাইশ টাকা নির্ধারণ করা হলেও, সরকার থেকে বাইশ টাকা নির্ধারণ করা হলেও সেই দামে কিন্তু আলু বিক্রি হচ্ছে না। তা এখন আলু চাষিরা কিন্তু একবারে হাই হুতাশের মধ্যেই আছে, এদিকে পেঁয়াজ চাষিরাও কিন্তু হাই হুতাশের মধ্যে আছে। আর এদিকে রসুনের দাম কিন্তু রাখি যারা করেছিল তারা কিন্তু চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকায়ও রাখি করেছে, কিন্তু এখন সেরকম দাম পাচ্ছে না। তা পুরাই কিন্তু ধস। এখন এই যে আলু, আলু কিন্তু প্রতিনিয়ত আসতেছে, প্রতিনিয়ত আসতেছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলুগুলো আসতেছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই আলুগুলো আসতেছে। তাই এই যে এইখানে কিন্তু সেই আলুগুলা আছে। তা বর্তমান বাজার কেমন আছে, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর এই যে সরকার থেকে যে রেটটা করলো, কাঁচা বাজারে কিন্তু সেরকম রেট হয় না। সরকার থেকে যে রেটটা করেছিল বাইশ টাকা, সেই দাম কিন্তু পাচ্ছে না কৃষকরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আলু বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি একটু কম।
একটু কম। আমরা তো দেখতে পাচ্ছি আপনার এখানে প্রচুর আলু আছে, প্রচুর আলু আছে, আরো তো গাড়ি থেকে নামতেছে।
হ্যাঁ।
এই যে সরকার থেকে যে রেটটা করলো বাইশ টাকা, তা সেই রেটটা তো পাচ্ছে না কেউ।
না, জি না।
এখন এই যে ইসে আপনার কোলেস্টোরে তো পাচ্ছে তেরো টাকা করে, সাড়ে বারো তেরো এরকম এরকম পাচ্ছে, কিন্তু এই দাম তো ছিল না।
সাড়ে বারো তেরো টাকা পাইতেছে,
কোলেস্টোরে পাওয়ার কথা ছিল বাইশ টাকা, বাইশ টাকা সরকার যেহেতু নির্ধারণ করে দিয়েছে, তা সরকার নির্ধারণ করে দিয়েছে, ঠিক আছে, ওই দামই কৃষকরা পাবে, সবাই খুশি, সবাই খুশি।
বাইশ টাকা। হুম, পাবে, সবাই খুশি।
তারপরে তো আর ছাড়লো না, ছাড়ছে কেউ?
না না,
বন্ধ করে রাখছিল না, দুই টাকা আরো বেশি দামে বিক্রি করব, তারপর বেশি দামে তো খাচ্ছে না।
বেশি দামে বিক্রি করবো, কিন্তু বেশি দামে তো খাচ্ছে না,
এখন তাইলে তো কৃষকরা পুরাই সমস্যার মধ্যে আছে।
পুরাই লসে আছে।
এই যে আমরা যতটুকু জানতে পারলাম সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট এখনো আলু আছে কোলেস্টোরে, সত্তর পার্সেন্ট।
জি,
তাহলে আর তিন মাসের মধ্যে তো সত্তর পার্সেন্ট শেষ হবে না,
আলু শেষ হইব কিন্তু দাম পাইব না।
দাম পাবে না। এই যে আমরা এখানে আলু দেখতে পাচ্ছি, এই এখানে এই আলুটা কোন জায়গা থেকে এসেছে ভাই?
এ আলু রংপুর থেকে আইছে,
রংপুর থেকে। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা যাইতেছে নয়শো আশি থেকে এক হাজার,
নয়শো আশি থেকে এক হাজার টাকা পঁয়ষট্টি কেজির বস্তা বস্তা।
পঁয়ষট্টি কেজি বস্তা।
আর এই ডায়মন্ডটা
ডায়মন্ড যাচ্ছে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ,
এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ। আর এই যে গুটি আলু, এটা
এটা যাচ্ছে পাঁচশো ষাট থেকে ছয়শো
পাঁচশো ষাট থেকে ছয়শো টাকা মাত্র পঁয়ষট্টি কেজি, এত দাম কম।
মাত্র, পঁয়ষট্টি কেজি।
তা এই যে তারপরে আমরা দেখতে পাচ্ছি আলু, আলুর দামটা এদের এটা কোন জায়গার?
এটা এটা একই দাম,
হ্যাঁ, এর একই দাম, একই কত?
একই দাম নয়শো আশি থেকে নয় এক হাজার।
নয়শো আশি, এক হাজার। আর এই এই যে লড়া আলুটা
লড়া বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ থেকে নয়শো।
আটশো পঞ্চাশ থেকে নয়শো। এই যে বর্তমানে যে অবস্থা, তার একবার পুরাই তো শেষ হয়ে যাচ্ছে, পুরাই কৃষক শেষ।
হ্যাঁ, কৃষক শেষ,
এখন এখন এই যে ব্যাপারীরা কি বলে, এই যে ব্যবসায়ীরা আপনার পিছনে দাঁড়িয়ে আছে, তারা কি বলে?
ব্যবসা ব্যবসা তারা শুধু গলা শুকায়, তারা লাভ করে বেশি, গলা শুকায়।
জি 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 তারা
দশ টাকা দশ টাকা নিয়ে বেচে আঠারো টাকা বিশ টাকা, গাড়ি ভাড়ার পর আট নয় টাকা লাভ হয়, তারপরও তারা গলা শুকায়।
পাঁচ টাকা দশ টাকা লাভই করে। জি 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 কিন্তু কৃষক তো পাচ্ছে না।
কৃষক তো পুরোটাই লস।
রংপুর থেকে একটা গাড়িতে কত টাকা খরচ হয় প্রতি বস্তায়?
গৃহস্থ কিনে রাখছে আলু চোদ্দ টাকা কেজি, ওই আলু বিক্রি করতেছে দশ টাকা বারো টাকা কেজি,
দশটা বারোটা, তাহলে তো পুরাই লস।
পুরাই লস।
এই লসটা তো
এই আলু বিক্রি করতেছে আমরা তেরো টাকা কেজি, কৃষক কৃষক তাহলে কয় টাকা পাইতেছে?
জি জি গেলবার তো পঁয়ষট্টি টাকা কেজি ছিল, এটা পঁয়ষট্টি সত্তর টাকা, কিন্তু এইবার তো কোনো মূল্যই নেই।
গ্যাস আবার ছিল পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি মূল্য নাই।
তা সরকার যদি কৃষকের পাশে থাকে তাহলে কৃষকরা তো আরো আগ্রহ পাবে।
সরকারের উচিত বাহিরে মাল পাঠানো।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলুর বাজারে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন আলু কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে। আর এখন আমরা জানিয়ে দেব পেঁয়াজ রসুনের বাজারটা কেমন আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমদানি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। তাই এদিকে এই যে আলু আলু কিন্তু নামতেছে, তার ভিতরে হচ্ছে এদিকে আপনাদের একটু দেখিয়ে দেই, এদিক দিয়ে যে যে গাড়িগুলা আছে সেই গাড়িগুলা কিন্তু এই যে আলুর গাড়ি, এইগুলা সবই আলুর গাড়ি। তার রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে রসুন, তা রসুনের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানাবো। তারপর এদিকে এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এখানে বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আজকে একটু আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছেন। তাই এই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনে আছে টুকটাক ভালোই।
টুকটাক ভালোই আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে রসুন আছে, এই রসুনটা কত করে যাচ্ছে?
জি, রসুনের বাজার দশ, নাটোর নাটোর।
এটা কোন জায়গার? নাটোরের।
হুম, হ্যাঁ,
রসুনের বাজার ধস, রসুনের বাজার তো সেরকম পাওয়া যাচ্ছে না।
না না, সব আর লস ব্যাপারে।
তা এটা কত করে, এটা কত করে যাচ্ছে?
এই সত্তর টাকা,
সত্তর টাকা। আর এই রসুনটা
ওগুলি সত্তর টাকা, বাহাত্তর টাকা,
এটাও সত্তর টাকা বিক্রি হচ্ছে। তারপরে এই যে যে রসুন আরো আছে,
এটা পঁয়ষট্টি টাকা, এটা আটষট্টি টাকা, এটা আটষট্টি টাকা,
এটা পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে আটষট্টি টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা লট আছে, এটা
এটা সত্তর টাকা,
সবই তো নাটোরের, সবই নাটোরের।
নাটোরের সব নাটোরের।
তারপরে এই যে এখানে ছোট বস্তা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
ওইটা ওইটা পঁচাত্তর চাইতাছি, নাটোরের মাল।
পঁচাত্তর চাচ্ছিলেন, কিন্তু সেরকম দাম তো পাচ্ছেন না, দাম পাচ্ছেন না।
না, বাড়ে নাই।
কৃষক ভাইয়েরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষক কি বলবে, কৃষক তো এখন মোটামুটি বিক্রি করতেছে মাল, ভালোই বিক্রি করতেছে, এখন আমদানি করতেছে, আটে বাটে প্রচুর আমদানি,
বিক্রি করতেছে, কিন্তু দাম তো পাচ্ছে না। দাম পাচ্ছে?
দাম বাড়ে নাই, পেঁয়াজের বাজার বাড়ছে না, বাড়ে নাই।
দাম তো পাচ্ছে না কো। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার এখানে পেঁয়াজ আছে, তা পেঁয়াজের আমদানিটা কেমন?
আমদানি মোটামুটি তো ভালোই, এখন আমদানি ভালোই।
মুকামে মুকামে কেমন বিক্রি হচ্ছে?
ইন্ডিয়ান এখন বর্তমানে লাগবে না। মোকামে বিক্রি হইতেছে চব্বিশশো তেইশশো, এটা কানাইপুর তেইশশো সাড়ে তেইশশো, আর রাজবাড়ি বিক্রি হইতেছে চব্বিশশো উপরে বাজার।
তেইশো কোন জায়গায়, কোন মুকামে? কানাইপুরের মুকামে এত কম দাম। জি জি জি, একবারে তো কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে।
এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এইটা হচ্ছে ফরিদপুর কানাইপুর থেকে।
ফরিদপুর কানাইপুরের পেঁয়াজ। এ তো লালতীর কিং, কিং জাতের পেঁয়াজ।
হ্যাঁ, কিং কিং জি কিং।
এটা কত করে যাচ্ছে?
এটা বাষট্টি চাইতেছি, একষট্টি টাকা লটের লোক কাস্টমার ষাট টাকা বলে,
বাষট্টি চাচ্ছিলেন, একষট্টি টাকা। এর চেয়ে বড় সাইজের যদি হইতো তাহলে আর একটু কি দাম বেশি থাকতো?
একটু বেশি বিকতো। হ্যাঁ,
একষট্টি টাকাও নিচ্ছে না,
একষট্টি টাকা এখানে বাষট্টি চাইতেছি, ষাট কয় দাম, একষট্টি হয়তো একষট্টি বিক্রি হইতে পারে।
ষাট বলতেছে। জি জি। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কোন জায়গার?
এটা তেষট্টি চাইতেছি রাজবাড়ি পাংশার।
তেষট্টি চাচ্ছিলেন রাজবাড়ির পাংশার।
হ্যাঁ,
তারপরে এই পাশে এই যে আরেকটা লট, এটা
ওইটা ফরিদপুরের ওই, ওইটা বাষট্টি চাইতেছি, বাষট্টি চাইতেছি।
হ্যাঁ বাষট্টি চাচ্ছিলেন এটা। তাই এই যে এই যে চাচা কিন্তু এসে দাঁড়িয়ে আছে, এটার দাম জিজ্ঞাসা করতে কত হলে ছাড়া যায়?
জি, ওইটা তেষট্টি, তেষট্টি টাকা নেন, কত দেবেন বলেন?
তেষট্টি টাকা। সুদা ষাট টাকা বলতেছে, তাহলে তো এটা
ষাট টাকা। বাষট্টিটা নেবেন? তাহলে দেখেন ষাট টাকা পাইতেন না, না ষাট টাকা পাইতেন না, বাষট্টি টাকা,
বাষট্টি টাকা। বাষট্টি টাকা কিন্তু লাস্ট দাম হয়ে গেল এটা।
একষট্টি টাকা বললো আর কি,
একষট্টি টাকা বলছে সে, একষট্টি ষাট বলছে।
বা ষাট বলছে সে, ষাট বাষট্টি।
আর আপনি এই যে এইরকম যে দাম বলতেছে, তাহলে এখন তো কৃষকরা কৃষকরা তো পাচ্ছেই না।
মুরব্বী ডাক দে, একটা মাল দে, এ ডাক দে।
পাচ্ছে কৃষক
গৃহস্থ গৃহস্থ কি পাচ্ছে না, পাচ্ছে তো চব্বিশশো তেইশশো বিক্রি করছে, দুই হাজারের উপরে, দুই হাজারের উপরে করলে বিক্রি করলে তো গৃহস্থ লস হয় না।
কি না না এই যে এই যে তারা বলতেছে পচে গিয়েছে অনেক পেঁয়াজ,
না, এবার পচে নাই পেঁয়াজ।
তারা বলতেছে তারা বলতেছে আমাদের পচে।
জি না, ভুল বলতেছে, ভুল বলতে এবার পেঁয়াজ পচে নাই, এবার পেঁয়াজ চাঙ্গে বিক্রি হয় নাই, বৃষ্টি হয় নাই, পচে নাই, এটা ভুল বলছে।
জি জি আপ জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।